সাতক্ষীরা গ্রামের মেয়ে রুবিনা, বয়স 18। ছোটবেলায় মেধাবী হলেও অল্প বয়সে বিয়ে হয়। স্বামীর পরিবারে গৃহবধূ মানেই চুপচাপ থেকে সব সহ্য করা। শ্বশুরবাড়িতে কোনো সিদ্ধান্তে তার মতামত ছিল না। সংসার চালাতে হিমশিম খেলেও কাজ করার অনুমতি ছিল না। মেয়ে মানুষ বাইরে গিয়ে কাজ করবে, সমাজ কী বলবে? একদিন গ্রামের এক মেলায় রুবিনা এক কোণায় বসে থাকা এক নারীকে দেখলেন, যিনি সেলাই মেশিনে কাজ করছিলেন। তিনি দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলেন, এক ধরনের টান অনুভব করছিলেন। সেদিনই রুবিনা ঠিক করলেন, কিছু না কিছু করে তিনি সেলাই শিখবেন। রাতের পর রাত চুপি চুপি ইউটিউবে ভিডিও দেখে সেলাই শেখা শুরু করেন। পরে এক আত্মীয়র থেকে পুরানো একটি সেলাই মেশিন ধার করে বাড়ির কাজ করে ফেলে। গভীর রাতে চর্চা চালিয়ে যায়। একদিন তার বানানো একটি শাড়ির পেটিকোট দেখে প্রতিবেশীরা আগ্রহ দেখায়। ধীরে ধীরে অর্ডার আসতে থাকে। তখনও পরিবার জানত না, কিন্তু একদিন শাশুড়ি দেখে ফেলেন। প্রথমে খুব রাগ, অপমান, তিরস্কার। কিন্তু রুবিনার কাছে তখন কিছু টাকা জমা আছে, যা দিয়ে হঠাৎ অসুস্থ শাশুড়ির ঔষধ কেনা হয়। তখনই পরিবারের দৃষ্টিভঙ্গি একটু বদলায়। এরপর রুবিনাকে কেউ আর আটকে রাখতে পারেনি। নিজ ঘরে সেলাইয়ের ছোট একটা কোণ বানান। সেখানেই এখন পাঁচজন গ্রামের নারী কাজ শিখছে। রুবিনা এখন বলেন, সেলাই মেশিনটা আমার কাছে একটা যন্ত্র না, এটা আমার ভয়কে হারানোর হাতিয়ার। সমাজে অনেক সময় নারীদের শুধু দায়িত্বে আবদ্ধ করে রাখে, কিন্তু যখন সেই নারী নিজের পায়ে দাঁড়ায়, ইভেন যদি সেটা একটা সেলাই মেশিনের মাধ্যমে হয়, তখন একই সমাজ সম্মান করতে শেখে।